রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কুরআন মাজিদ শিক্ষা করে এবং শিক্ষা দেয়। আজ দোয়া ও বিদায় অনুষ্ঠানে উপস্থিত আছেন আমার শ্রদ্ধেয় মহোদয় শিক্ষকগণ, কমিটিবৃন্দ, এলাকার সম্মানিত জ্ঞানীগুণী ব্যক্তিবর্গ, অভিভাবক বিন্দু ও আমার সম্মানের বড় ভাই ও বোনেরা, সবার প্রতি রইল আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার সম্মানের বড় ভাই ও বোনেরা, দীর্ঘ পাঁচটি বছর এক সাথে মিলেমিশে সুন্দরভাবে এই প্রতিষ্ঠানে শিক্ষার পাশাপাশি চলাফেরার পথে অনেক কথাবার্তা বলেছি, আমাদেরকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি আমার সহপাঠীদের পক্ষ থেকে আপনাদের আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমার স্নেহের ছোট ভাই ও বোনেরা, আপনাদের সমাপনী পরীক্ষা খুব সুন্দরভাবে পরীক্ষা দিবেন। মাদ্রাসা শিক্ষক ও কমিটিবৃন্দর মুখ উজ্জ্বল করে তুলবেন এবং আপনাদের মা বাবার মুখ আনন্দে ভরে তুলবেন। আমি আমার সহপাঠীদের পক্ষ থেকে আপনাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। আমার সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করি। আমার সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করছি। আর সবাইকে সালাম। আসসালাম।